তো আজকে আমরা শিখব নেম রাউট কি এবং কেন এটা মূলত ব্যবহার করা হয়। ইন ডিটেলস আলোচনা করব চ্যাটজিপিটির সাহায্যে, কোনো সমস্যা নাই। দেখো আমরা অলরেডি কিন্তু আমাদের সার্ভারটা রান করে রাখছি। ওকে, এই যে আমাদের সার্ভার এটা রান করে রাখছি এখানে। দেন ওয়েব ফাইলে আসি, অ্যাবাউট ফাইলে আসি, আমরা welcome পেজে আসি, কোনো সমস্যা নাই। ওয়েব ফাইলে গিয়ে যদি আমরা এটাকে সরাসরি বলি যে এটা দিই, এটা দিই, ওকে ডান। এখন একটু রিলোড দিই, একটা ফাইল আসবে, ঠিক আছে? তো ঠিক আছে। তো এই যে আমরা এখন শিখব কি নেম রাউট। রাউট তো আমরা জানি মোটামুটি, আগের ভিডিওতে শিখছি। তো রাউটের ভিতরে কয়েকটা সিরিয়াল আছে, তো সেই সিরিয়ালের ভিতরে নেম রাউট হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো লাইক যদি আমি আরেকটা আলোচনা তো করছিলাম, সেটা নিয়ে যদি এখন ডিটেলসে আবার একটু বলি আসলে রাউটের ব্যাপারটা, তাহলে দেখো বেসিক রাউট আমরা আলোচনা করছি, এখন হচ্ছে রাউট এবং তার প্যারামিটার আলোচনা হয়ে গেছে, বাট নেম রাউট এবং Group Route এই বিষয়গুলো আলোচনা করি নাই। রিসোর্সের রাউট, এপিআই রাউট এগুলো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো এখন নেম রাউটটা কি আমি ইন ডিটেলসে জানবো। তারা বলছে নেম রাউট Laravel-এ এমন একটি ফিচার যা আপনাকে রাউটের জন্য একটি নাম নির্ধারণ করতে দেয়, যাতে আপনি ইউআরএল পরিবর্তন হলেও কোডের অন্যান্য অংশ সহজেই এই রাউট ব্যবহার করতে পারেন। মানে কি, নেম রাউটটা ডিফাইন করে, মানে আপনি যখন Laravel-এ ওয়েব ফাইলের নিচের মতো করে নেম মেথড ব্যবহার করে, একটা মেথড আছে সেটাকে বলে নেম মেথড, মেথড ব্যবহার করে একটি রাউটের নাম সেট করা যায়। রাউটের নাম সেট, লাইক এই যে অংশটা, এটা তো উপরে টুকটাক থাকে, এটা আমরা জানি, এই যে এটা থাকে, এতটুকু অংশকে যদি আমরা নেই, এখানে নেম ড্যাশবোর্ড অংশটি এই রাউটের নাম নির্ধারণ করছে। মানে কি? মানে হচ্ছে আমরা সাপোজ যদি আমাদের সার্ভারে যাই, সার্ভারে গিয়ে দেখি এইখানে আমরা তো এটা হচ্ছে আমাদের পেজ আর এটা হচ্ছে সার্ভার, রাইট? আচ্ছা, তো আমরা এটাকে একটু ছোট করি তাহলে বুঝবো যে, এবার খেয়াল করি এই যে আমরা আপাতত এটা একটু নিচে থাকুক, এই যে আমরা এখানে একটা জিনিস আনলাম, বাট নিচে যদি আমরা আরেকটা রাউট দিই, এই রাউটে দেখেন এই যে এই অংশের পরে আমাদের এই যে এক্সট্রা অংশগুলো আসছে এক্সট্রা, এটার কাজটা কি, এই যে ড্যাশবোর্ড, এই যে ড্যাশবোর্ড রিডিরেক্ট করে কোথায় নিয়ে গেছে খেয়াল করেন, এই যে এখানে স্ল্যাশ দিলাম, স্ল্যাশ দিয়ে নিয়ে গেল কোথাও welcome পেজে, ঠিক না? বাট এই যে এখানে দেখেন তো কোনো কিছু দেওয়া আছে, এখানে দেওয়া আছে। এটাকে যদি আমরা নিয়ে যাই ড্যাশবোর্ডে সাপোজ অথবা অ্যাবাউটে নিয়ে যাই, এখানে কি আছে ভিউ অ্যাবাউটে নিয়ে গেলাম। দেখেন এখন যদি অ্যাবাউটের বেলায় আমি এটাকে দিই, সাপোজ হচ্ছে আমরা এটা দিয়ে এই চিহ্নটা দিব, দেন হচ্ছে আমরা যদি দিই নেম, নেম দিয়ে ফার্স্ট ব্রেকেট দিলাম, দেওয়ার পরে আমি এখানে আমার রাউটের নামটা দিলাম। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এটা যে রাউট দিলেন এটা অ্যাকচুয়ালি কী রাউট? এইটা হচ্ছে রাউটের একটা নাম নির্ধারণ করে দিয়েছি। কেমন? আমি যখন এখানে শেষে এসে লিখি অ্যাবাউট, অ্যাবাউট লিখে ইন্টার হিট করলাম, একটা পেজে গেল। এই যে ইউআরএলটা, এটা তো মূলত রাউট, ঠিক না? বাট আমি যদি এই রাউটের নামটা আমি দিয়ে যাই অ্যাবাউট, অ্যাবাউট আস, একটু রিলোড দেই, কোনো সমস্যা হয়েছে কি? হয় নাই। সমস্যাটা বাঁধবে কখন? যখন আমি এই যে এইটা দিলাম অ্যাবাউট আস। কেন? এইটা হচ্ছে মূলত একটা পেজের নাম, কোথায়? এই যে এখানে অ্যাবাউট, তাই না? বাট এই যে এইখানে আমি যে অ্যাবাউট আস দিলাম, এতে কোনো সমস্যা না হওয়ার কারণ হচ্ছে আমার এই রাউটের নামটা, যে কোনো একটা রাউটের নাম দিছি অ্যাবাউট নামে, ঠিক আছে? এটাকে মূলত নেম রাউট দিয়ে অনেকে তৈরি করে। সো এটা ভয়ের কোনো কারণ নাই, এটা দেওয়াটা বাধ্যতামূলক না, তবু এটা আমরা দিলে আমাদের কাজের ক্ষেত্রে অনেকটা অনেকটা সুন্দর হয়। এবং এটা ব্যবহারটা কি বলছে, রাউট থেকে ইউআরএল তৈরি করা। কি বলছে? রাউট থেকে ইউআরএল তৈরি করা। যেমন ইউআরএল এর রাউটের ড্যাশবোর্ড দিছে, বলছে ইকো কোর্স ইউআরএল, যেটি এটি রিটার্ন করবে, যেমন সাইটের ড্যাশবোর্ড এই অংশটা রিটার্ন করবে, ঠিক আছে? এটা রিটার্ন করবে। এবং রিডিরেক্ট করার সময় এই যে দেখেন, রিডিরেক্ট করার সময় রাউট থেকে এটা যাবে, ঠিক আছে? তারপর হচ্ছে ব্লেডের ফাইলে ইউআরএল ব্যবহার করা। বলছে তুমি যখন ব্লেড ফাইল ব্যবহার করবা তখন এই যে এই ড্যাশবোর্ডটা ইউজ করছো, অ্যাকচুয়ালি এইটা না, অ্যাকচুয়ালি এইটাই আমি ইউজ করতেছি, কিন্তু যদিও দেখতে সেম টু সেম তিনটা, আমি ইউজ করতেছি এইটা নেম রাউটটা আমরা ইউজ করি। ওই সরাসরি যদি এটা ইউজ করি কাজটা করবে না। আমরা যখন নেম রাউট দিয়ে কাজ করবো, যে নেম রাউট, তখন সে বুঝে কোনটা জানেন, আমরা এইটা ধরি নাই, এইটাও ধরি নাই, আমরা মূলত তাকে কল করেছি। এইটাই মূলত হচ্ছে এটা ব্লেড ফাইলে ইউআরএল ব্যবহার করা হয়। নেম রাউটে কিছু প্যারামিটার পাস করা যায়। এটা কি? ওই যে সেম আগের পদ্ধতিতে যদি কোনো রাউটে ডাইনামিক প্যারামিটার থাকে, ডাইনামিক প্যারামিটার, তাহলে সেটিও পাস করা যায়। এখন নেম রাউটে আমরা কিভাবে আগে করছিলাম, আমাদের কিন্তু সব মনে আছে, এখানে কোনো কিছু অজানা না। এখন অ্যাবাউট দিলাম, ঠিক আছে, বা ইউজার দিলাম, ধরেন আমি অ্যাবাউট দিলাম। অ্যাবাউট দেওয়ার পর, আচ্ছা অ্যাবাউট দিলে হবে না, কারণ কি অ্যাবাউটের পর তো একটা পেজ আছে, আমরা ইউজারই দিব। ওকে, এখন ধরেন আমরা একটা ইউজার দিলাম, ইউজার দেওয়ার পর এখানে ফাংশনে আমরা আইডি দিলাম, রিটার্ন করলাম কি ইউজার আইডি, রাইট, ওকে। কিন্তু আমরা নেম রাউটের সাথে ইউজার প্রোফাইল দিয়ে দিলাম। এবার একটু খেয়াল করি, ইউজার প্রোফাইল যদি আমরা দিয়ে দেই, বা এই যে এতটুকু অংশ যদি আমরা দিয়ে দিই, কপি করে সাপোজ দিলাম, User profile. এখন আমরা ইউজার লিখলাম, এখানে সরাসরি লিখে ইউজার লিখলাম, ইউজার স্ল্যাশ দিয়ে 15 দিয়ে ইন্টার দিলাম, ইউজার আইডি 15 আসছে, কোনো পরিবর্তন নাই। কিন্তু বিশ্বাস করেন এই যে পরিবর্তন নাই, এই যে আসলো ইউজার প্রোফাইল, মানে কি এটা সে বোঝাইছে ইউজারের ফোল্ডারে প্রোফাইলটা, ঠিক আছে, এই প্রোফাইলটা মানে এই দুইটা ফাংশন সে অ্যাড করে দিছে। এখানে এই রাউটের ইউআরএল জেনারেট করতে দেখেন ইউআরএল প্রোফাইল আইডি এত, এটি মূলত ইউজার রিটার্ন করবে, ঠিক আছে। আচ্ছা, ব্লেড টেমপ্লেটের ক্ষেত্রে সেম পদ্ধতি, এখানে দেখেন user dot profile ID view profile, অর্থাৎ এই প্রোফাইলটা শো করবে। এগুলো ইন ডিটেলসে আমরা আলোচনা পরবর্তীতে করব, কোনো সমস্যা নেই। এখন নেম রাউট ব্যবহার কেন করবেন এটা জানাটা উচিত। বলছে পরিবর্তন সহজ, যদি কোনো রাউটের ইউআরএল পরিবর্তন করতে হয় তাহলে শুধু রাউট পরিবর্তন করলেই হবে, পুরো অ্যাপ্লিকেশন জুড়ে ইউআরএল পরিবর্তন করার দরকার নাই। মানে কি বলছে, পরিবর্তন যদি কোনো রাউটের ইউআরএল পরিবর্তন করতে হয় তাহলে শুধু web.php-তে পরিবর্তন করলেই হবে, পুরো অ্যাপ্লিকেশন জুড়ে ইউআরএল পরিবর্তন করার দরকার নাই। মানে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আমি ইউজার দিলাম, তারপরে অথবা দিতে আমি কি অ্যাবাউট দিলাম, কিন্তু আমি চাচ্ছি কোনো পরিবর্তন আনতে, মানে এই যে এটাকে এই পরিবর্তন আনতে, তো আমি তখন কি পরিবর্তন করব জানেন, এইটাকে পরিবর্তন করে দেবো, কারণ সব ক্ষেত্রে কল হবে এই নেম, এগুলো অ্যাকচুয়ালি আমরা কল করব না, সব ক্ষেত্রে এইটা আমরা কল করব। তো মূলত এই যে আমরা এটা লিখছি, আদতে এইটা কিন্তু লেখা হয়েছে, এইটা না। যদি এইটা না থাকে তাহলে এটা কল হয়, আর যখন আমরা নেম রাউটটা দিয়ে দিব তখন অ্যাকচুয়ালি এইটাই হচ্ছে নেম রাউট, ঠিক আছে। কিন্তু বিলিভ অর not show করবে, এটা শো করবে কোনটা, এটা শো করবে, আমি যেটা স্ল্যাশ দিয়ে দিলাম, এটা হচ্ছে একটা পরিবর্তন। বলছে কোড পরিষ্কার হয়, সরাসরি স্ট্যাটিক ইউআরএল ব্যবহার না করে রাউট ফাংশন ব্যবহার করলে কোড আরও মেনটেনেবল হয়। এসসি এবং মিডলওয়্যার ব্যবস্থাপনা সহজ হয়, নেম রাউট ব্যবহার করে এসসি এবং মিডলওয়্যার সহজে নিয়ন্ত্রণ করা যায়। আচ্ছা, এখন আমরা যদি আলোচনা করি, কি আলোচনা, সেটা হচ্ছে আমাদের রাউটের প্যারামিটার। আচ্ছা, নেম রাউটগুলো প্যারামিটারটা দেখেন, বলছে রাউটের যে group, middleware, prefix, name space. Laravel আমরা রাউট গ্রুপ ব্যবহার করে মিডলওয়্যার, প্রিফিক্স এবং নেম স্পেস সেট করতে পারি। দেখেন আমরা দিলাম middleware auth group function এখানে দেখেন দেওয়ার পরে কি একটা রাউট দিছি, প্রোফাইল ফাংশন ইউজার প্রোফাইল গেল, আরেকটা দিছি সেটিংস। এখন খায় না পরে বলেন তো, একটা জিনিসই ওই যে আমরা যেমন ইফ কন্ডিশনের ভিতরে ঢুকাই দিয়ে কাজ করি, এইটাই মূলত এটা, ঠিক আছে? কেমন একটু বোঝার চেষ্টা করি। এই যে এখানে রাউট দিছে, এই যে রাউট দিছে, রাউট দেওয়ার পরে এখানে একটা কিন্তু ব্র্যাকেট দিছে, সর্বশেষ এখানে একটা ব্র্যাকেট শেষ করছে। এই ব্র্যাকেটের ভিতরে দুইটা কন্ডিশন দিছে, রাউট দিছে, একটা রাউট দুইটা রাউট। কথা ক্লিয়ার? এই রাউটের নাম কি? প্রোফাইল, ইউআরএল নাম, রিটার্ন করবে ইউজারের প্রোফাইল। এটা কিন্তু কোনো ভিউ টেমপ্লেট রিটার্ন করবে না, জাস্ট ইউজার প্রোফাইল। আর এটা কি? Settings profile, user settings. Okay, আচ্ছা এখন এটাকে যদি আমি একটু কপি মারি, ধরেন আমি কোথায় রাখবো, এই যে এখানে দিলাম, দিলাম এখানে, ডান। এখন আমি এই পেজে এসে দেখেন, এই পেজে এসে যদি আমি লিখি, কি লিখবো? প্রোফাইল, প্রোফাইল, দেখেন লিখলাম, কিছুই পায় নাই, তাই না? আচ্ছা পরে যদি আমরা সেটিংস লিখি সেটাও পাবে না। এর কারণ হচ্ছে আমরা মিডলওয়্যার কিন্তু চিন্তা করি নাই, মিডলওয়্যার সরাসরি লিখে দিছি, বাট মিডলওয়্যার কি আদৌ আমরা তৈরি করছি? অথ নামে কোনো মিডলওয়্যার তৈরি করছি? করি নাই, তো আমরা এটা জানি না, এর জন্য তৈরি করি নাই। বাট আমাদের এতটুকু জেনে রাখা ভালো। উপরে বলছে কোড অনুযায়ী প্রোফাইল এবং সেটিংস পেজে যেতে হবে, যেতে হলে এই দুইটা পেজে যেতে হলে দেখো কি বলছে, এই দুইটা পেজে যেতে হলে এইটা আর এইটা, এই পেজে যদি আমরা যাই অথেন্টিক বা অথরাইজেশন বা যেতে হলে অথ মিডলওয়্যার ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে প্রিফিক্স রাউট গ্রুপ, এই যে দেখেন রাউটে হুবহু আগেরটাই আছে, প্রিফিক্স অ্যাডমিন গ্রুপ ফাংশন, ঠিক আছে, গ্রুপ ফাংশন। রাউটের পেলায় দেখেন, এই যে দেখেন ড্যাশবোর্ড আর এটা হচ্ছে ইউজার। এখন এটা কি বলছে, বলছে এখানে অ্যাডমিনের ড্যাশবোর্ড এবং অ্যাডমিনের ইউজার ইউআরএল তৈরি হবে, তৈরি হয়ে গেছে অলরেডি তৈরি। বাট এগুলো কন্ডিশন সহ যখন আমরা শিখবো, কাজ করব, তখন আমাদের কাজে লাগবে। আদারওয়াইজ এখন যদি আমরা বলি অনেকটা আমাদের মানে মনে থাকবে না বা আমরা বুঝবো না। বাট এগুলো জানাটা উচিত। আমরা যখন কাউকে সিকিউরিটি দেব, যেমন এই যে প্রোফাইল, প্রোফাইলে মানুষ কখন যায়, নিশ্চয়ই কেউ লগ ইন করে যায়, আর লগ ইনটা সে কখন করতে পারবে, কোনো কন্ডিশন মিল হলে, তার ইউজার নেম পাসওয়ার্ড মিল হলে। সেম পদ্ধতি সেটিংসে যাবে। এই জিনিসগুলোই মিডলওয়্যার থেকে অথ দিয়ে আমরা কি রাউট দিয়ে করতে পারবো পরবর্তীতে, ঠিক আছে? তো এই হচ্ছে এর অবস্থা। এবার তাহলে রিসোর্স রাউট যেটা, এটাকে মূলত ক্রুড অপারেশনের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। ক্রুড তো আমরা সবাই জানি, create, read, update, delete operation তৈরি করা, তাই না? এগুলোকে আমরা যখন তৈরি করব তখন এই যে পোস্ট, পোস্ট কন্ট্রোল, ক্লাস, এখান থেকে কাজ করব। সেটা আমরা আপাতত এত ডিটেলসে যাব না, পরবর্তীতে আমরা যাব। এটি একটি 60টি ক্রুড রাউট সক্রিয়ভাবে তৈরি করবে।
কিভাবে? Get post, get post create, মানে এটা পোস্ট ইন্ডেক্স করবে, খেয়াল করেন এটা পোস্ট ইন্ডেক্স করবে মানে দেখাবে। আর এটা কি একটা পোস্ট, নতুন পোস্ট তৈরি করবে, পরে হচ্ছে পোস্টটাকে সংরক্ষণ করবে। এটা কোথায় সংরক্ষণ করবে? অবশ্যই ডাটাবেজে। আর এটা কি? এটা হচ্ছে একটি নির্দিষ্ট পোস্ট দেখাবে আইডি অনুযায়ী, এবং এই পোস্টটাকে ডিলিট করতে পারবে নির্দিষ্ট পোস্টকে, এবং নির্দিষ্ট পোস্টকে আপডেট করতে পারবে, নির্দিষ্ট পোস্টকে ডিলিট করতে পারবে। এটা হচ্ছে কার কাজ? ওই যে রিসোর্স রাউট, যেটাকে ক্রুড অপারেশনে কাজে লাগায়। এখন তাহলে এপিআই রাউটের ব্যাপারটা কি? বলছে রেস্ট ফুল এপিআই তৈরির জন্য রাউট api.php file ব্যবহার করা হয়। এর কাজটা কি? এগুলো রাউট বা পোস্টম্যান বা জাভাস্ক্রিপ্ট প্যাচ এপিআই ব্যবহার করে অ্যাক্সেস করা যায়। এই যে পোস্ট, পোস্ট, আইডি, আইডি, ওই আগের টাইপই, কিন্তু আগের টাইপ খুব পরিবর্তন নাই। রাউট ফলব্যাক বলছে Laravel-এ ফলব্যাক রাউট ব্যবহার করে আমরা 404 যে পেজটা আছে এর জন্য একটি কাস্টম পেজ তৈরি করতে পারি। কি পেজ? কাস্টম পেজ। মানে এই যে আমরা যেমন এই যে এখানে দিলাম, কি দিলাম, প্রোফাইল দিলাম বা দিলাম আইডি, এই যে দিলাম, এই যে 404 পাইলো, এই যে পাইলো, আমরা এমন একটা কাস্টম পেজ তৈরি করতে পারি এই ফলব্যাকের মাধ্যমে, যে ফলব্যাকের মাধ্যমে আমাদেরকে নতুন একটা কাস্টম পেজ, যদি কোনো ম্যাচিং রাউট না পাওয়া যায় তাহলে এই ফলব্যাক রাউট ট্রিগার হবে, মানে এই ফলব্যাকটা শো করবে পেজ not found. ওকে, আচ্ছা এখন আমরা যদি এটাকে একটু দিলাম, সাপোজ এখানে দিলাম, তারপরে এখন যদি একটু রিলোড দিই দেখি কি হয়। দেখছেন কি আসছে? এতক্ষণ কিন্তু অন্যটা ছিল, এখন কিন্তু অন্য একটা ডিজাইন চলে আসছে। এখন অন্য একটা ডিজাইন যে আসলো, এই যে পেজ not found এটা দেখাইছে না, আমি কিন্তু এখানে দিতে পারলাম সরি পেজ পাওয়া যায়নি। এখন যদি রিলোড দেই, দেখছেন সরি পেজ পাওয়া যায়নি। এই যে আমরা ডাইনামিক একটা 404-এর পেজ তৈরি করলাম, এটা কার মাধ্যমে? ফলব্যাকের মাধ্যমে। যাই হোক, ফলব্যাকটা আপাতত আমরা এটা খুব ডিটেলস আলোচনার দরকার নেই, আমরা ডে বাই ডে সব কিছু আলোচনা করব। এইটা এই যে ক্যাশিং কি কি বলে কি বলছে খেয়াল করেন, বলছে রাউটের এই যে রাউটে ক্যাশিং বা বলছে প্রোডাকশনে রাউট ক্যাশ ব্যবহার করলে পারফরমেন্স অনেক দ্রুত হয়। যেমন রাউট ক্যাশ চালু করে, যে PHP artisan route cache, route cache মুছে ফেলা, এটা মুছে ফেলা যায়। এখন কিছু জিনিস আমরা খুব সহজে, মানে এই যে আমাদের Laravel-এর হচ্ছে কি বলে আমরা রাউটের ব্যাপারে জানলাম ইন ডিটেলসে, তাই না? এবং রাউটের ব্যাপারে আমরা ইন ডিটেলসে জানছি। তো এই রাউটটা নিয়ে আমরা আলোচনা করেছি অলরেডি। এখন তারা বলছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচারগুলোর মধ্যে একটি Laravel এর রাউট। এটি ব্যবহার করে সহজে dynamic web application REST API তৈরি করা যায়। প্রত্যেকটা রাউটের জন্য আলাদা আলাদা উদাহরণ বা ব্যাখ্যা দেওয়া যাবে, লাইভ কোড দেখানো, বিভিন্ন আনুষঙ্গিক ব্যাপারে এগুলো আলোচনা করা সম্ভব। তো এই টুকটাক বিষয়গুলো একটু জেনে নাও, হয়তো এই ভিডিওটা খুব তোমাদের মনে ধরছে এরকম কিছুই না। তোমরা হয়তো ভাবতে পারো দাদা কি তৈরি করলেন, কিছুই ভালো লাগলো না। এটা এমন না আসলে, হ্যাঁ, আমরা এটা নিয়ে ইন ডিটেলসে আলোচনা করব। এখন দেখো কন্ট্রোলার এবং মিডলওয়্যার। Laravel এ কন্ট্রোলার ব্যবহার করে আমরা এগুলো শিখব পরের ভিডিওতে।